নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, আজকে আমি ধোসা বানিয়েছি, ধোসার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকের তো নিজস্ব একটা স্টাইল থাকে রান্নার, আমি যেমন বলে থাকি, তো আমি আমার মতো করে বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে ধোসা বানিয়ে ফেলি। আর খুব চটজলদির মধ্যে বানিয়ে ফেলা যায়। এই দেখুন, দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর বিউলির ডাল, আর এক চামচ মতো মেথি দিয়ে ওটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা। চালটাও ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে। সকালে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে এই দেখুন মিক্স করে পেস্ট বানিয়ে নিচ্ছি একটা। তো চাল ডালের পরিমাণ এত বেশি নিয়েছি কেন বলুন তো, ছোলার ডালটা আজ আমি দিইনি, মুগ ডাল আর সোনামুগ আর বিউলির ডালই দিয়েছি। এই দেখুন, ঘন একটা বেটার বানিয়ে রাখছি। তো বেশি করে নিয়েছি এই কারণেই যে যখন যেমন ইচ্ছে ইডলি ধোসা যখনই চাইবো বানিয়ে ফেলতে পারবো, যদি ব্যাটার রেডি থাকে। তাহলে চাল ভিজিয়ে ডাল ভিজিয়ে বানাতে গেলে অনেক দেরি হয়ে যায়। এ দেখুন, ঘন একটা ব্যাটার রেডি করে নিলাম। এটাকে একটু ফেটিয়ে নিয়ে 3 ঘন্টার মতো বাইরে রেখে দেবো, তারপরে এটাকে ফ্রিজে তুলে দেবো। আমি পরের দিন সকালে কিন্তু ধোসাটা বানাবো, আজকে এই সাথে সাথে বানাচ্ছি না। এই যে রেডি, এ দেখুন ফ্রিজ থেকে বের করলাম পরের দিন সকালে। এবার এখান থেকে আমার যতটা পরিমাণ ধোসা বানানোর জন্য লাগবে ততটাই নিয়ে নেব। ব্যাটারটা তো একটু ঘন আছে, ইডলির জন্য একটু ঘন ব্যাটারের প্রয়োজন, আর ধোসার জন্য একটু পাতলা। তো আমি ধোসার জন্য যতটা পরিমাণ লাগবে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর নুনও দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে এটাকে পাতলা ব্যাটার বানিয়ে নেব। ব্যাস, ব্যাটারটা রেডি হয়ে গেল। তো ওইদিকে চলুন, আমি একটা লাল চাটনি বানানোর জন্য কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিউলির ডাল, একটু ছোলার ডাল দিয়ে দিলাম, আর কারি পাতা দিয়ে দিলাম, আর গোটা আদা রসুনও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম টমেটো, স্বাদ মতো নুন, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম। ওটা এবার জলটা কমে গেলেই নামিয়ে নিয়ে ওটা মিক্সিতে ঘুরিয়ে নিলেই লাল চাটনি রেডি। আর ওইদিকে সাম্বারটাও বানিয়ে নিলাম। সাম্বারের রেসিপিটি আপনাদের সাথে পরে আমি শেয়ার করব, কারণ কি বলুন তো, একসঙ্গে যদি দেখাতে চাই ভিডিওটি প্রচুর বড় হয়ে যাবে। এ দেখুন মশলা ধোসা বানাবো, তো তার জন্য মশলাটাকে রেডি করছি। আলু সেদ্ধ করে রেখেছি, কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো।
আলুটা কিন্তু এখনও ভাঙিনি। এবার আমি মেশার দিয়ে আলুটাকে একটু ম্যাশ করে নেব। এবার এটাকে উপর থেকে সাম্বার মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ধোসার জন্য মশলা রেডি। ভেজে রাখা বাদামও দেওয়া যায়, তো আজকে আমি বাদাম টাদাম দিলাম না, চটজলদি বানিয়ে ফেলছি। এই দেখুন, আপনারা চাইলে ভেজে রাখা বাদামও দিতে পারেন, চিনে বাদাম আর কি। তো এই দেখুন মশলাটাকে নামিয়ে নিলাম। ওদিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবার একটু জল ছিটিয়ে দিচ্ছি, ব্যাস। এবার ধোসার যে ব্যাটারটা বানিয়েছিলাম তাই দিয়ে ধোসাগুলো বানিয়ে ফেলবো। এখানে তো আর দোকানের মতো বড় বড় হবে না, ফ্রাই প্যানটা যতটা বড় আছে ততটাই বানালাম। দেখছেন কি সুন্দর উঠছে। একটু সময় নিয়ে ফ্রাই করলে কী হবে, একদম ক্রিসপি হবে। এবার মশলাটা দিয়ে দেবো, দিয়ে ফোল্ড করে দেবো, তাহলেই ধোসা রেডি। চলুন আরও দুটো আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো পরপর। দেখুন আমি মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এটা ফোল্ড করে দিচ্ছি, ব্যাস এক রেডি হয়ে গেল। এটাকে তুলে নিলাম। আবারও একটু অয়েল ব্রাশ করে নেব, দিয়ে উপর থেকে আরও একটু জল ছিটিয়ে দিচ্ছি। ননস্টিকের ফ্রাই প্যানে কি বলুন তো, অয়েল ব্রাশ না করলেও হবে। এই যে আবারও দিয়ে দিয়েছি, এটাকেও ফোল্ড করে দিচ্ছি। গরম আছে, একটা চামচের সাহায্যে দিক দিয়ে আমি ফোল্ড করে নিলাম। চলুন আরও একটা দেখিয়ে দিই সেমভাবে। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, নতুন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, যদি রেসিপি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। আবারও বানিয়ে নিলাম। চলুন এবার সার্ভ করে দিই। আমার তো সাম্বার চাটনি সমস্ত রেডি আছে, সাম্বারটাও দিয়ে দিলাম, ধোসাও দিয়ে দিয়েছি। দুই রকমের চাটনি হয়েছে, লাল চাটনিও হয়েছে, নারকেল চাটনিও হয়েছে। নারকেল চাটনির রেসিপিটি আপনাদের আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়াই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সাম্বারের রেসিপিটি আমি শেয়ার করবো আপনাদের সাথে অন্য একদিন, কারণ আজকে দেখাতে গেলে খুব বড় হয়ে যাবে ভিডিওটি। দেখুন ঘরোয়া উপায়ে একদম দোকানের মতো মজাদার মশলা ধোসা রেডি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।